আজ রাজযোগে, এই আজ কিন্তু আপনার রাজযোগে 6টা রাশির ভাগ্যের চমৎকার পরিবর্তন হবে। কেন পরিবর্তন হবে? আমরা জানি জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই আজ থেকে মঙ্গল বর্তমানে কন্যা রাশিতে গোচর করছে। মঙ্গল কোন রাশিতে গোচর করছে? মঙ্গল কিন্তু আপনার কন্যা রাশিতে গোচর করছে। এই জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই যে আপনার আজ থেকে 10ই আগস্ট থেকে আপনার মঙ্গল এবং যম একে অপরকে 120 ডিগ্রি দূরে কিন্তু তারা থাকার কারণে আপনার কিন্তু নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে। এই 10ই আগস্ট মঙ্গল এবং যম একে অপরের মানে থেকে প্রায় 120 ডিগ্রি দূরে থাকার কারণে আপনার সৃষ্টি হয়েছে নবপঞ্চমী যোগ। এই যে নবপঞ্চমী যোগে আপনার দেখা যাবে এই 6টা রাশি, এই নবপঞ্চম যোগে 6টা রাশি একটা দারুণ অভূত ফলাফল তারা কিন্তু দেখাবে। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলছে মঙ্গল গ্রহকে বলা হয় গ্রহদের সেনাপতি। সে 45 দিনের মধ্যে রাশি পরিবর্তন করে, 45 দিনের মধ্যে রাশি পরিবর্তন করে এবং এর প্রভাব আপনার কিন্তু সারা বিশ্বেই কিন্তু দেখা যায়। রাহুর প্রভাব কিন্তু সারা বিশ্বে দেখা যায় না, কিন্তু মঙ্গলের প্রভাবটা কিন্তু আপনার সারা বিশ্বে আপনার অবস্থান করবে। বর্তমানে মঙ্গল সে আপনার কন্যা রাশিতে গোচর করছে 10ই এই আগস্টের পর। এবং আপনার যদি আপনি স্থানকাল পাত্র লগ্নমান অবস্থান দিয়ে দেখেন তাহলে ভোরের দিকেই, খুব ভোরের দিকে 4টা বা আপনার 4টা 38-এর মধ্যে আপনি পঞ্জিকা মতে আপনার 4টা 38 মিনিটে মঙ্গল এবং যম একে অপরকে 120 ডিগ্রি দূরে সে কিন্তু অবস্থান আপনার <coughs> করবে। এই যে অবস্থানটা করছে এর বিশেষ শুভযোগে নবপঞ্চম যোগটা কিন্তু আপনার এই মহারাজযোগে সৃষ্টি হয়েছে। এই নবপঞ্চম যোগে মেষ রাশি কিন্তু আপনার যম সংযোগ মেষ রাশিতে জাতকদের জন্য খুব উপযোগী হতে চলছে এবং এই জাতকের অমীমাংসিত কাজগুলো তারা যেমন সম্পন্ন করতে পারবে, তেমনি তারা ব্যবসায়িক মানে ব্যবসা বাণিজ্য এবং তাদের পৈতৃক ব্যবসা, নিজের ব্যবসা এবং <clears throat> বন্ধুবান্ধবের ব্যবসা কাছে সহযোগিতা করার কারণে তারা ভালো কিছু মূলধন কিন্তু আজকে তারা পাবে এবং তারা কিন্তু অনেক জিনিসপত্র ক্রয়, সেল, বিক্রয়, জমি ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা কিন্তু একটা চমৎকার ভূমিকা রাখতে সক্ষম হবে। স্বাস্থ্য আপনার ভালো যাবে এবং আর্থিক দিকে একটা আকস্মিক একটা অর্থভাগ্য মেষ রাশির জাতক ও জাতিকাগণের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে এবং তাদের পারিবারিক পরিবার পরিজনের সঙ্গে সুন্দর সময় কাটাতে পারবে, দূরে কোথাও ভ্রমণও করতে পারবে। প্রতিযোগিতামূলক কাজে তারা অত্যন্ত মানসম্মতভাবে দ্রুত সেই কাজটাকে সম্পন্ন করতেও তারা কিন্তু পারবে এবং জীবনে তাদের এখন মেষ রাশি জাতক ও জাতিগণের সুখের সময়, অর্থপ্রাপ্তির সময় এবং ভালো ফলাফল প্রাপ্তি হওয়ার সময় কিন্তু মেষ রাশি জাতক ও জাতিগণকে বলা হবে। এরপরে আপনার আছে কিন্তু দেখা যায় বৃষ রাশি, সেও কিন্তু আপনার এই রাজযোগে বৃষ রাশি তার ব্যবসা বাণিজ্য কথাবার্তা আরও সে তার কিন্তু সৌভাগ্যতা বেড়ে যাবে, যার কারণে সৌভাগ্যবান বা বতী হিসাবে মানে বৃষ রাশিকে ধরা হবে। দীর্ঘদিন পর তারা বড় একটা কঠিন সমস্যা হাত থেকে তারা পরিত্রাণ পাবে। অমীমাংসিত কাজগুলোকে সমাধান করা বা সমাপ্ত হওয়ার পথে আপনার বৃষরাশি থাকবে এবং আর্থিক একটা যে অনেক দিন ধরে একটা আর্থিক লাভ তার ঝুলন্ত ঝুলন্ত অবস্থা ছিল তার সমাধান হতে চলছে এবং আয়ের নতুন উৎস থেকে খুঁজে পাবে এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে সে একটা ভালো ধরনের সহযোগিতা পাওয়ার কারণে বড় ধরনের একটা অর্থ তার ঘরে ঢুকে যাবে এবং ভালো একটা ঋণ সে কিন্তু থেকে পরিশোধ করে মুক্ত হতেও সক্ষম হবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ। কেরিয়ার জীবনেও তার ব্যবসার ইতিবাচক পরিবর্তনও তার কিন্তু আসছে বৃষ রাশি জাতক ও জাতিকাগণের। তেমনি কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণ নবপঞ্চম রাজযোগে তার প্রভাবে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের সম্পদ বৃদ্ধির হারটা যেমন বেড়ে যাবে, আর্থিক উন্নতির হারটা যেমন বেড়ে যাবে, তেমনি সমস্যার হারটা তার সমস্যার সমাধানের হারটা যেমন বেড়ে যাবে, তেমনি কঠিন ব্যাধির থেকেও সে যদি উপশম পায় বা স্বস্তি পায় সেটাই হবে স্বাভাবিক প্রক্রিয়া। এবং আপনার দীর্ঘদিন পর আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে বিরোধ ছিল সেটাও যদি আজকে সমাধানের পথে যায় সেটাও স্বাভাবিক প্রক্রিয়া এবং মনের মানুষ আপনার যদি কাছে আসে সেটাও আপনার স্বাভাবিক প্রক্রিয়া বলে কর্কট রাশি জাতক ও জাতিকাগণকে ধরবে। ভ্রমণ সম্পর্কে কাজ আপনার ব্যক্তিগত জীবনকে আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে ধাবিত করবে। সন্তানদের কোনো সমস্যা আপনি যে বিব্রত ছিলেন সেটাও আপনি সমাধান করতে পারবেন এবং জীবনে প্রেম আপনার জীবনে প্রেম আসবে এবং প্রেমিক থেকেও আপনার সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে ধাবিত এবং কর্কট রাশি সুসংবাদও আপনার পাবে। তেমনি আপনার কর্কট রাশি, বৃষ রাশি, মেষ রাশি, এরপরে হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি। আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ মঙ্গল ও যমের যোগ ফলপ্রসূ হবে এবং এই সময় তারা বিজয় একটা ভালো ধরনের একটা কাজে বিজয় অর্জন করে গৃহে আপনার একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে মানসিক শান্তির মধ্যে আপনি কিন্তু থাকবে বৃশ্চিক রাশি। দীর্ঘদিন অমীমাংসিত কাজকে আপনি সমাধান করার কারণে মনে একটা আনন্দ উৎফলতা আপনার বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ থাকবে। পাশাপাশি ব্যবসাতেও প্রচুর লাভ আপনার সম্ভাবনা রয়েছে এবং শত্রুদের উপর জয়লাভ এবং বন্ধুদের কাছ থেকে আপনি লাভের সম্ভাবনা আপনার কিন্তু আছে। তাছাড়াও আপনার কাজের সাফল্যতা আপনি পাবেন এবং আত্মবিশ্বাস কিন্তু আপনার বৃদ্ধির দিকেই ধাবিত হচ্ছে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের। তেমনি আপনার কিন্তু মকর রাশি, মকর রাশির জাতক ও জাতিকাগণের কাজের যে একটা অগ্রগতির ধারাটা, তা কিন্তু আপনার উন্মুক্ত পথের দিকে সে ধাবিত হবে। মানসিক শান্তি কিন্তু তার বজায়ের দিকে ধাবিত হচ্ছে। ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে আপনার যে একটা লাভের লভ্যাংশ আপনি ঘরে তুলতে পারবেন, নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন এবং কন্যার আপনি ভালো চাকরি পাওয়ার কারণে আপনার মনে একটা আনন্দ যেমন থাকবে, তেমনি ভালো জায়গায় বিয়ে শাদী আপনার দিতে পারার কারণে আপনার মানসিক শান্তি বিরাজ করবে এবং আপনার ইন টোটাল আপনার পারিবারিক একটা ভারসাম্যতা আপনি বজায় রেখেই চলতে সক্ষম হবেন। পুরনো রোগ থেকে আপনি যেমন মুক্তি লাভ করবেন, কঠিন ব্যাধি থেকেও যেমন আপনি মুক্তি লাভ করতে পারবেন। তাছাড়াও দীর্ঘদিন পর একটা মিথ্যা অপবাদ থেকে আপনি পরিত্রাণও পাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। সম্পূর্ণ খুব একের পর এক সুখবরের মধ্য দিয়ে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ যা ধাবিত হচ্ছে এবং একের পর এক সাফল্যতা আপনার ব্যবসা, মানসিক এবং পারিবারিক জীবনে একটা সুখ আনন্দের মধ্য দিয়ে আপনি ধাবিত হবে এবং আয় যেমন বৃদ্ধির পাশাপাশি আয় বৃদ্ধি পাবে, জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে, তেমনি বৃদ্ধি পাবে সুখ শান্তি এবং ব্যবসার প্রসারটাও কিন্তু আপনার ঘটবে এর সঙ্গে সঙ্গে। এবং নতুন চাকরি বাকরি পাওয়ার যেমন সম্ভাবনা, তেমনি পদোন্নতির সম্ভাবনাও আছে, তেমনি ঊর্ধ্বতন কর্মকর্তাও আপনার প্রতি সহানুভূতিশীল হওয়ার কারণে আপনি কিন্তু একটা বড় ধরনের একটা কাজে আপনি দারুণ অগ্রগতি দেখাতে পারবেন। ব্যবসায় একটা ভালো লাভবান আপনি কিন্তু করার কারণে একটা ভালো অর্থ আপনি ব্যাংকে সঞ্চয় জমিয়ে রাখার একটা সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। পারিবারিক জীবনে আপনি ভালোবাসা ও সহযোগিতার বৃদ্ধি আপনি হবে। বিদেশি কোম্পানি ও কর্মক্ষেত্রে নতুন নতুন পথ কিন্তু আপনি সুযোগ পাবেন। তেমনি পারিবারিক জীবনে সুখের পাশাপাশি আপনি কর্মজীবনে নতুন উচ্চতা এবং স্পর্শ করতে আপনি সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। অর্থাৎ এক কথায় এই ছয়টা রাশি তাদের সর্বক্ষেত্রে ব্যবসা বাণিজ্য উন্নতি তাদের দেখার মতো একটা উন্নতি তারা হবে এই নবপঞ্চম যোগে। এবং জ্যোতিষশাস্ত্রে এই যোগটাকে বিরল যোগ বলা হয় এবং একের পর এক শুভ যে সমস্ত ফলাফল তারা পাবে সেটা নবপঞ্চম যোগের কারণেই আপনার তারা পেয়ে আপনি পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।